নমস্কার বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কি হচ্ছে দেখুন সবাই। আজকে এখানে নিয়ে নিয়েছি আমি ইলিশ মাছ। তো আজকে আমাদের সবার জনপ্রিয় একটা রান্না, বাঙালির জনপ্রিয় ঐতিহ্যবাহী একটা রান্না সর্ষে পোস্ত ইলিশ, সেটা রান্না করব আমি। সবাই কম বেশি আমাদের জানা আছে সর্ষে পোস্ত ইলিশ কীভাবে বানাই আমরা, কিন্তু আমি যেভাবে বানাই ঠিক সেইভাবেই আজকে রেসিপিটা শেয়ার করব তোমাদের সাথে। তো বন্ধুরা, আজকে আমার সাথে থাকুন আর রেসিপিটা দেখুন। সেই রেসিপিটা আমি আমার মতো করেই বানাই। তো প্রথমে আমি একটু ইলিশ মাছগুলিকে কেটে নিয়েছি, এখানে কেটে ধুয়ে দিয়েছেন, আমাকে একটু হেল্প করে দিয়েছেন আমার শাশুড়ি মা। আর আমি ঘরে এনে একটু ধুয়ে নিচ্ছি, একটু ভালো পরিষ্কার জলে একটু ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপরে আমি একটু প্লেটে সাজিয়ে নিচ্ছি। প্রথমে ইলিশ মাছগুলোকে নুন এবং হলুদ লাগানোর পালা, তাই আমি লাগিয়ে নেব। আর এদিকে আমি মশলা নিয়ে নিয়েছি, সর্ষে নিয়েছি, পোস্ত নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে নুন হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। প্রথমে নুন হলুদ মাখিয়ে সর্ষে তেল দিয়ে আমি ইলিশ মাছটাকে ম্যারিনেট করে রাখবো 15 মিনিটের মতো। তারপর এখানে সর্ষে দিয়ে দিলাম, সর্ষে কাঁচা লঙ্কার পোস্ত একটু নুন দিয়ে আগেই দেওয়া ছিল, সেটা দিয়ে আমি একটু পেস্ট করে নেব, ফাইন পেস্ট করে নেব। এদিকে মাছগুলির মধ্যে আমি নুন আর হলুদ লাগিয়ে সর্ষের তেল দিয়ে মেখে আমি 15 মিনিটের মধ্যে রেখে দেবো। 15 মিনিট রেস্টে রাখবো ম্যারিনেট করে এটা। আর এখানে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর একটু নুন দেওয়া আছে, সেটাকে আমি একটা ফাইন পেস্ট করে নিয়েছি। এখানে পেস্টটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম, ছেঁকে সেটা ছাবড়াগুলোকে ফেলে দিলাম। আর এখানে শুধু নিয়ে নিলাম ফাইন পেস্টটা। তো আমি এখানে সর্ষে তেলের মধ্যে কাঁচা লঙ্কা, কালো জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে একটা মশলা বানিয়ে নিলাম। এখানে নুন হলুদ দিয়ে একটা মশলা, নুন আর হলুদ আর একটু লঙ্কার গুঁড়া দিয়ে একটু মশলা করে নিলাম। সেই মশলাটা দিয়ে একটু কষাতে থাকলাম। মশলাটা এখানে দিয়ে ভালো করে একটু সময় রান্না করতে হবে। মশলাটা একটু মশলার যে হলুদের গন্ধটা চলে গেলে তারপর সেই মাছগুলিকে, ম্যারিনেট করা মাছগুলো এখানে মশলার মধ্যে দিয়ে দেব। আমি এক এক করে সব মাছগুলিকেই দিয়ে দিচ্ছি। সব মাছগুলিকে ভালোভাবে দিয়ে সুন্দরভাবে সেটিং করে দিতে হবে। তারপরে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি এখানে রান্না করে নেব। আর মাছগুলিকে একটু উল্টে পাল্টে দিয়েছি। আর তারপর আমি সর্ষে, আগে থেকে সর্ষে পোস্ত বাটাটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আরও কিছু সময় রান্না করে নেব, একটু ঢাকা দিয়ে রান্না করা। তারপর আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর এখানে সর্ষের তেল দিয়ে দিলাম উপর থেকে। এই পর্যায়ে এসে গেলে আমার ঝোলটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি আর একটু সময় 2 মিনিটের মতো রান্না করে পরে গ্যাসটা অফ করে দেবো। আর দেখুন, এই পর্যায়ে আমি অফ করে দিলাম। আর আমি এখানে একটা বাটিতে তুলে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর মাছগুলি পুরো কমপ্লিট আমার রান্না এবং আমি সার্ভ করে দিচ্ছি। পরিবেশনের জন্য মাছগুলি একদম তৈরি হয়ে গেল। তো আমি এখানে পরিবেশন করে দিচ্ছি আমাদের দারুণ জনপ্রিয় একটা সুস্বাদু রান্না, সেটা গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি। আর এই রান্নাটা অতি সহজ এবং অতি অল্প সময় হয়ে যায়। সর্ষে ইলিশ, সর্ষে পোস্ত ইলিশ আজকে বানিয়েছি।
তো বন্ধুরা, আমার রেসিপিটা আজকে কেমন লেগেছে আপনারা বলবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।